ঠিক আছে, ভিডিও করতেছেন? আচ্ছা,
একটা করে বাইর করেন, বাইর করে একটু আমার উচ্চতা দেখেন। হ্যাঁ, দাঁড়া করেন। তো এ ছয় ফিট হবে না এগুলো সবই?
আর ছয় ফিট
একটু দাঁড়ান, এই যে আমার ফিতে ধরেন, ফিতা দিয়ে আমার মাইফে দেখান যে। হ্যাঁ, ইয়ে থেকে গোড়া থেকে ধরেন, সমস্যা নাই।
দশ ফিট
আর একটু উপর থেকে ধরেন, উপর থেকে ধরেন। হ্যাঁ, মোটামুটি এটা ছয় ফিট চলে, ছয় ফিট আছে। হ্যাঁ,
বস্তা লিয়ে আছে সাড়ে ছয় ফিট।
বস্তা নিয়ে সাড়ে ছয় ফিট, ঠিক আছে।
মাল লাগি ভিতরে না মাল না এনজিওর মাল।
না, এই মালটা আমি এক বাইরে দিব, এটা কোনো এনজিও মেনজিও দেওয়া কোনো খারাপ মাল দেওয়া যাবে না, বুঝছেন? আপনারা ভালো মাল উঠাই রাখবেন, যাতে মালগুলো জানি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন হয় এবং আপনার উচ্চতায় ঠিক থাকে।